আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটি ভিডিওতে কয়েকটি গাড়ি একসঙ্গে দেখাবো খুবই অল্প টাইমের মধ্যে। আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি করে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওতে লাইক লাইক শেয়ার এবং কমেন্টস করবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Super Car B D, দুইশো সাতান্ন Tejgaon Nabisco industrial area, Nabisco biscuit factory ঠিক পিছনের গেটে আমাদের শোরুমটি অবস্থিত। এখানে একটি দেখাবো প্রিয়াস গাড়ি, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা, রেড ওয়াইন কালারের গাড়ি। এই গাড়িতে চার চাকাতে ডিস্ক ব্রেক সিস্টেম রয়েছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং built in leather seat cover option এই গাড়িটির সঙ্গে রয়েছে। খুবই কোয়ালিটি ফুল লেদার। এই গাড়িটির সঙ্গে সিট হিটার রয়েছে। একটু ব্যাক সাইডের ভিউটা দেখাবো। দুই হাজার ষোলো মডেলের টয়োটা প্রিয়াস, এই গাড়িটির স্পয়লার সিস্টেম সহ ব্যাক সাইডের ভিউটা দেখাচ্ছিলাম, একদম নতুনের মতো। একুশে রেজিস্ট্রেশন করা এই গাড়িটির দাম চাচ্ছিলাম বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, প্রাইস আলোচনা করে কমানো যাবে। এখন দেখাবো প্রজেকশন হেডলাইট সহ জি প্যাকেজের একটি সাত সিটের প্রাইভেট কার। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ভিউ। এই গাড়িটির প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। ভিতরে ফুল লেদার সিট কভার, প্রত্যেকটা সিটের সঙ্গে আলাদা আলাদা হ্যান্ডরেস্ট রয়েছে এবং এসির প্যানেল টাচ সিস্টেম রয়েছে। এই গাড়িটিতে আমরা চারটি চাকাতেই ডিস্ক ব্রেকিং সিস্টেম পেয়ে যাব। সিক্সটি লিটার সিএনজির অপশনও রয়েছে। টয়োটা উইশ গাড়ি, দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় সালে রেজিস্ট্রেশন করা। এই সেভেন সিটের গাড়িটির দাম চাচ্ছি বারো লক্ষ নব্বই হাজার টাকা। পেপার্স কিন্তু একদম নতুন, আমরা আপ টু ডেট করে দিব। এখানে একটি প্রাইভেট কার রয়েছে, যেটি হচ্ছে প্রথম থেকেই তেলে চালিত, কখনোই সিএনজি করা হয়নি। পনেরোশো সিসির একটি এক্সিও গাড়ি, গ্রিন সিলেকশন এইচআইডি হেডলাইট, এটি হচ্ছে এক্স লিমিটেড প্যাকেজের গাড়ি। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই এবং এই গাড়িটির ভিতরে এসির প্যানেলটি আমরা টাচ সিস্টেমের অপশন পেয়ে যাচ্ছি এবং এই গাড়িটির ইঞ্জিন, গিয়ার, এসি সবই হচ্ছে ফুল পারফেক্ট অবস্থায় রয়েছে। তেলে চালিত হওয়াতে ভিতরে প্রচুর পরিমাণ স্পেস থাকবে, আপনি অনেক বেশি মাল সামানও ক্যারি করতে পারবেন। দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা, সিলভার কালারের অরিজিনাল গেটআপের একটি এক্সিও, পনেরো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি, প্রাইস আলোচনা করা যাবে। এখন এখন যে গাড়িটি দেখাবো এটি আরও একটি এক্সিও। এক্সিও গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চোদ্দো, নিউ শেপের গাড়ি, নন হাইব্রিড গাড়ি, পাশাপাশি সিক্সটি লিটার একটি সিএনজির অপশনও রয়েছে। দেখছিলেন ব্যাক সাইডের ভিউ এবং এই গাড়িটিতে লক করা রয়েছে। এই গাড়ির ভিতরে আমরা ছয়টি এয়ারব্যাগ সিস্টেম পেয়ে যাব। সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল। দুই হাজার চোদ্দো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা, সিএনজি সহ নন হাইব্রিড অরিজিনাল গেটআপের এক্সিও, দাম চাচ্ছিলাম সতেরো লক্ষ নব্বই হাজার টাকা, প্রাইস আলোচনা করে কমানো যাবে। এখানে একটি নিশান সানি গাড়ি রয়েছে, পনেরোশো সিসির গাড়ি, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ সালে, তেলে চালিত গাড়ি এবং গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার।
আর এই গাড়ির ভিতরটা এত সুন্দর, বিস্কিট কালার হওয়াতে সৌন্দর্যটা অনেক বেড়েছে এবং ড্যাশবোর্ডটাও ফ্রেশ এবং লেদার সিট কভার এবং কার্পেটিং একদম নতুন আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়ে রেখেছি। গাড়িটির ব্যাক সাইড থেকে দেখাই আপনাদের। দেখছিলেন ব্যাক সাইড থেকে একটি নিশান সানি পনেরোশো সিসি, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, দাম চাচ্ছিলাম সাত লক্ষ সত্তর হাজার। প্রাইসটি আলোচনা করে কমানো যাবে। আর আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।